অনেকেই কোরআন শিক্ষা করতে পারেন না, কোরআনের সূরা জানেন না, নামাজ পড়বেন নিয়ত করেছেন কিন্তু আপনি নামাজের সূরা, নামাজের নিয়ম কানুন জানেন না। আপনাদের জন্য আজকে এই লাইভে আসা এবং আপনাদের জন্য এই চ্যানেলটি মূলত। আপনারা যারা নামাজ পড়বেন নিয়ত করেছেন যে না নামাজ তো পড়তে হবে আমাদের, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আদায় করতে হবে, যারা নামাজ পড়বেন মনস্থ করেছেন বা নামাজ পড়তেছেন, যাদের সূরা কেরাত অশুদ্ধ, যারা কোরআন অশুদ্ধ শুদ্ধ হয় নাই, তাদের জন্য আজকে আমার কথাগুলি। পবিত্র কোরআন শিক্ষা করে যাতে করে শুদ্ধ করে নামাজ সহি সালামতে আদায় করতে পারি, সেই উদ্দেশ্যে আজকে লাইভে আসা। আমার।